তো এটা হচ্ছে মাত্র ষাট টাকার ড্রামস্টিক। তো kfc টা টেস্ট করা যাক, এটার সাইজটা এরকম।
আজকে আমরা চলে গেছিলাম বনগাঁর দুটি ফেমাস hot wings আর kfc. তো এখান থেকে দুটো আমরা ড্রামস্টিক নেব। এক জায়গার দাম হচ্ছে ষাট টাকা আর এক জায়গার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। হট উইংস এর চিকেন ড্রামস্টিকের দাম মাত্র ষাট টাকা। তো এখানে কিন্তু সেটাই ভাজছে, ভেজে আমরা নিয়ে নেব। এইটা হচ্ছে বনগাঁর kfc দোকান। সন্ধেবেলা এখানে মারাত্মক লেভেলের ভিড় হয় আর এই দোকানে খাবার সত্যি খুবই টেস্টি হয়। তো সেই জন্য এই দোকানতে নিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকায় চিকেন ড্রামস্টিক। তো চলো এটা নিয়ে বাড়িতে এসে খেয়ে জানাবো টেস্টটা কীরকম। আর তোমরা তো দেখতে পাচ্ছ এখানে চিকেনের অনেক রকমের কিন্তু আইটেম পাওয়া যায়, সেইগুলো এখানে আছে। তো চলো বাড়িতে আসি, এসে তারপর তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে থাকছি। তো চলো আমরা কিন্তু নিয়ে নিয়েছি মাত্র পঞ্চান্ন টাকার চিকেন ড্রামস্টিক।
তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি এটা hot wings থেকে। এটার দাম মাত্র ষাট টাকা নিয়েছে। আর প্যাকেজিংয়ে এই এই এতে দিয়েছে, এই কাগজটায় পেঁয়াজ দিয়েছে, গ্রিন সস আর টমেটো সস। আর এটা আমাদের বনগাঁর একটা ফেমাস দোকান kfc. তো এখানে এই সসটা দিয়েছে আর ফয়েল পেপারে দিয়েছে। আর এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। তো চলো খাবো দাবো, খেয়ে তোমাদেরকে জানাবো এর স্বাদটা কীরকম। মাত্র ষাট টাকার ড্রামস্টিক। তো চলো খাওয়া যাক একটুখানি সস দিয়ে, গ্রিন সস নিয়ে। খুবই সুন্দর টেস্টি। আর এর মাংসটা তোমাদেরকে দেখাচ্ছি, ফ্রেশ মাংস, ভালো লাগছে এটা। শুধু মাংস দিয়ে একটু খাওয়া যাক, অসাধারণ খেতে লাগছে। আর স্টাফিংটা খুবই সামান্য পরিমাণে আছে, তোমরা দেখে তো বুঝতে পারছো। তো চলো kfc টা টেস্ট করা যাক। এটার সাইজটা এরকম, কিন্তু সাইজের ডিফারেন্স আছে, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। তোমরা এটা একটু ভেঙে খাই। এটা মাংসটা খুবই সুন্দর নরম, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেল কিন্তু। ও আর ধোয়া হচ্ছে গরম। তো চলো একটু খাওয়া যাক। সত্যি কথা বলতে দুটোরই টেস্ট আলাদা আছে বস। এটা প্যাকেজিংয়ে কমা দিয়েছে, কিন্তু স্যালাড আর এটা বেশি দিয়েছে। এটা প্যাকেজিং কম দিলেও এর টেস্টটা কিন্তু মারাত্মক লেভেলের টেস্ট বস। তো এই ভিডিও, এই দোকানে খাবার আমরা আগে করেছি ভিডিও, তোমরা অবশ্যই দেখেছো সেটা। যদি না দেখে থাকো অবশ্যই আই বাটনে এই ভিডিওটার লিঙ্ক আছে, তো দেখে নিও। তো চলো, আমার কাছে বেস্ট লেগেছে এই খাবারটা kfc র।